আসসালামু আলাইকুম, আবারও welcome করছি নতুন আরও একটা ভিডিও দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে নাড়ুর রেসিপি। খুবই মজাদার রেসিপি, হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। তার আগে সব বন্ধুদের কাছে অনুরোধ রইল, যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাব। তো দেখো, এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে নিয়েছি। যে যেরকম নাড়ু তৈরি করবে কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো আমি কাঁঠালের বিচিগুলো উপরের খোসা ছাড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো এর আগে আমি কাঁঠালের বিচি পরিষ্কার করা ভিডিও দিয়েছি, তো কিভাবে পরিষ্কার করছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো ওই একইভাবে আমি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। তো দেখো, যেগুলো আমি বেছে নিয়েছি ওইগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কাঁঠালের বিচিগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। দেখো, বড়টা দিয়ে করব না, ছোট যে অংশ আছে ওই অংশ দিয়ে গ্রেট করে নিব। তো এক এক করে কাঁঠালের বিচিগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো, একদম মিহি করে নিচ্ছি। এটা কিন্তু নারকেলের পরিবর্তে তোমরা এরকম কাঁঠালের বিচি দিয়ে খুবই মজাদার এরকম নাড়ু তৈরি করে নিতে পারো। এই নাড়ুটা অনেক দিন ধরে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবে বন্ধুরা, খুবই মজাদার একটা নাড়ু। তো দেখো, আমার কাঁঠালের বিচিগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। তো নাড়ু তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চাল নিয়েছি, যেটা দিয়ে সিদ্ধ চাল বলে, যেটা দিয়ে আমরা ভাত খাই সাধারণত ঘরে সবসময় থাকে, ওই চালটাই আমি নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প কিছু পরিমাণে লবণ আর একটু পানি দিয়ে মাখিয়ে নিলাম। তো কড়াইটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে চালগুলো ঢেলে আমি ভেজে নিব। তো 2 থেকে 3 মিনিট ধরে আমি চালগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব। জোরে জাল দেওয়া যাবে না, তাহলে নিচটা পুড়ে যাবে, চালগুলো ফুটবে না, ভাজা হবে না। তো দেখো, আস্তে আস্তে চালগুলো ফুটতেছে। আমার প্রায় 3 মিনিট লেগেছে এই চালগুলো ভাজতে। তো পরিমাণটা বেশি থাকলে আরও সময় বেশি লাগবে। তো এখানে আমি পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি। তোমরা যেরকম কাঁঠালের বিচি নেবে তার থেকে একটু পরিমাণ চালগুলো ভেজে নিতে পারো, যদি পরিমাণটা বেশি থাকে কাঁঠালের বিচি।
তো আমি কি পরিমাণে নিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো দেখো চালগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো আমার প্রায় ভাজা শেষ মুহূর্ত। তো এখন জালটা বন্ধ করে আমি চালগুলো ঠান্ডা করে নিব, চাল ভাজাগুলো। তো চাল ভাজা হয়ে গিয়েছে। দেখো আমি লাল লাল করে চাল ভাজাগুলো ভেজে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে শিলপাটাও বেটে নিতে পারো। একদম সহজে অল্প সময়ে আমি এই নাড়ুগুলো তৈরি করে নিব এবং অল্প কিছু উপকরণ দিয়ে ঘরোয়াভাবে। তো দেখো চালগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি যে কাঁঠালের বিচিগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম এগুলো আমি হালকা করে ভাপ দিয়ে নেব যাতে হালকা সিদ্ধ হয়। তো এখানে দেখো অল্প কিছু পরিমাণে কড়াইতে পানি দিয়ে আমি কাঁঠালের বিচিগুলো ভাপ দিয়ে নেব নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট ধরে। তো দেখো এখানে বলক উঠে গিয়েছে, হালকা করে সেদ্ধ হয়ে গেছে। আমি হাতের সাহায্যে টিভি দিয়ে দেখাচ্ছি। তো এখন একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি আমি কাঁঠালের বিচির গ্রেট করা এগুলো। তো হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তুলে নর্মাল পানি দিয়ে সুন্দর করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেব। আর এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে চিনি। তো চিনিটাকে আমি গলিয়ে ক্যারামেল তৈরি করে নিব। মিডিয়াম আঁচে জাল দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা নাহলে নিচটা পুড়ে যাবে। আর এখানে 2 টুকরো দারুচিনি আর একটা এলাচ নিয়েছি। এটা দেওয়ার কারণে নাড়ুটা খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখো আমার ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে এসেছে, কালারটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে আরও কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নিব। একটা আঠালো আঠালো ভাব চলে এসেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আমি কাঁঠালের বিচি যে গ্রেট করা ছিল ওগুলো আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব 1 চিমটি পরিমাণে লবণ স্বাদ বাড়ার জন্য। চাল ভাজা গুঁড়িগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব, নেড়ে চেড়ে নিব কিছু সময়। যখন দেখব আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে তখন চুলা বন্ধ করে দিব। তো দেখো বন্ধুরা, এখানে নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিক্স করে নিলাম নাড়ু তৈরি করার জন্য। তো চারোপাশটা সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে, ভালোভাবে নাড়তে হবে, নিচে যাতে না লেগে যায়, তাহলে তিতা তিতা ভাব হয়ে যাবে পুড়ে গেলে। তো এই পর্যায়ে প্রায় হয়ে এসেছে, একটু আঠালো আঠালো ভাব এসেছে। তখন আমি এই পর্যায়ে 1 চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণে নাড়ুটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুবই দুর্দান্ত স্বাদের হবে। তো এখানে আমি 1 চা চামচের মতো ঘি ব্যবহার করেছি। এখন আমি একটু গরম গরম হাত দিয়ে দেখে নিচ্ছি যে দলা পাকানো হচ্ছে কি না। তো হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে নিব। তারপরে চুলা থেকে নামিয়ে আমি গরম গরম অবস্থায় নাড়ুগুলো পাকিয়ে নিব হাতের সাহায্যে। আমি এক হাত দিয়েই নাড়ুগুলো পাকাচ্ছি, দু হাতের দরকার নাই এখানে। তো দেখো এক হাত দিয়েই মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে নাড়ুগুলো, একদম দলা পেকে যাচ্ছে। কিছুক্ষণ পর একদম শক্ত হয়ে যাবে। আমি সবগুলো এক এক করে বানিয়ে নিব গরম থাকা অবস্থায়। এগুলো কিন্তু গরম থাকা অবস্থায় বানিয়ে নিতে হবে বন্ধুরা। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দলাগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু দলা পাকানো যাবে না। তো গরম থাকা অবস্থায় চেষ্টা করবে নাড়ুগুলো পাকিয়ে নেওয়ার জন্য। তো এক এক করে আমি দ্রুতভাবে নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি গরম থাকা অবস্থায়, একদম ছোট ছোট করে। তো এরকম করে নাড়ু পাকিয়ে ঘরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে তোমরা খেতে পারবে বক্সের মধ্যে রেখে। তো আমার নাড়ুগুলো পাকানো হয়ে গিয়েছে। তো আমি তোমাদের একটা দেখাচ্ছি ভেঙে কতটা সুন্দর হয়েছে। কেউই বুঝতে পারবে না যে এটা কাঁঠালের বিচির নাড়ু, একদম নারকেলের নাড়ুর মতো হয়েছে। নারকেলের বিকল্পে তোমরা কিন্তু এরকম কাঁঠালের বিচি দিয়েও নাড়ু তৈরি করে খেতে পারো, খুবই মজাদার হয়েছে। তো বন্ধুরা, আমার কাঁঠালের বিচির নাড়ুর রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে, একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবে। আর নতুন যারা বন্ধুরা আছো তাদের কাছে অনুরোধ রইল আমার পাশে থাকবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।